Friends, welcome to our channel vlog. আজকে দেখতে পাচ্ছ আবহাওয়াটা পুরো একবারে বিটখালে আবহাওয়া, রোদও দেই নাই, এখন জ্যাকেটও খুলি নেই। টাইম হয়ে গেল বারোটা পেরে গেছে। দেখতে পাচ্ছ আবহাওয়াটা চারদিক সাদা ফুটফুটে গেছে, যাক হালকা কুয়াশাটা এখন কাটিয়ে যায় মোটামুটি। চলো ব্যাগ দিক থেকে দেখাচ্ছি, ঠিক আছে। ওয়েদার রোদের কোনো নামগন্ধ নাই, দিয়ে কুয়াশায় ভর্তি। আর আমি আছি এখন ছাদের উপরে, এই দেখছো সাদা চারদিকে, ও বাপরে বাপ, আর তেমনি লেভেলে ঠান্ডা লাগছে। আর আমি দেখছো এই দেখো, হে আর কিছু পাইনি, কি করবো, লেবু পাইছি, হ্যাঁ লেবু খাবো। চলো চলো লেবু খাবো, খাইয়ে দেখি কেমন বটে, মিষ্টি বটে না টক বটে। বলছে তো সব ভালোই বটে। চলো আগে একটু ছাড়াই তারপর দেখি, ঠিক আছে। হ্যাঁ দেখো হ্যাপি লাগছে, হ্যাপি লাগছে। হুম বাপরে, মোটামুটি মিষ্টিও বটে টকও বটে। হ্যাঁ লেবু মাত্র টক বাকি ওই সব মিষ্টি হয়ে গেলে তাহলে লেবু কোথায় গেল, মিষ্টি হয়ে গেল। তো এখন বেশি কিছু বলবো না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা। এই বাটি হাতে বুঝতে পারছো টাটা করতে একটু অসুবিধা, ঠিক আছে চলো বাই।